একজন সুন্দরী নববধূ মৃত্যুর পর তার কবরের মধ্যে তারই স্বামী তাকে নিয়ে নেমেছিল এবং ভুলবশত তার মোবাইল ফোনটি তার কবরে পড়ে যায় এবং সে যখন বাসায় আসে, যখন জানতে পারে যে সে ভুল করে তার স্ত্রীর কবরে তার মোবাইল ফোনটি রেখে এসেছে, তখন সে রাত 12টার সময় যখন কবরস্থানে বউয়ের কবরের পাশে গেল, তখন তার সাথে এমন কিছু ঘটনা ঘটেছিল যেগুলো শুনলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। প্রিয় বন্ধুরা, সেই নববধূর আপন মামাতো ভাই তার লাশের সাথে এমন কিছু করেছিল যেটা কোনো মানুষের পক্ষেই মেনে নেওয়া সম্ভব না। এই ব্যাপার নিয়ে তাদের গ্রামের সকল মানুষের মাঝেই আলোচনার সৃষ্টি হয়েছিল। সবাই বলছিল, হায় আল্লাহ, কিভাবে একটা মানুষ এতটা জঘন্য অপরাধ করতে পারে? কিভাবে নিজের মামাতো বোনের সাথে একটা মানুষ এমন কাজ করতে পারে? এটা কি কোনো মানুষ হতে পারে? আর এই ঘটনাটাই যখন সেই নববধূর স্বামী নাসির মিয়া জানতে পারল, তখন সে তার মামাতো ভাইয়ের প্রতি এত রাগান্বিত হয়েছিল, তারপর এমন কিছু কাজ করেছিল যার কারণে সেই মামাতো ভাইয়ের চিরজীবনের উচিত শিক্ষা হয়ে গিয়েছিল। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ঘটনাটি খুবই চমৎকার একটি ঘটনা এবং এই ঘটনাটি শুনলে আপনি অনেক কিছু জানতে এবং শিখতে পারবেন। তাই কথা না বাড়িয়ে চলুন এবার আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, নাসির নামের একজন ব্যক্তি এই ঘটনাটি নিজের মুখে বলেছেন। তাই নাসির সাহেব যেভাবে ঘটনাটি বলেছেন সেভাবেই আমি আপনাদেরকে ঘটনাটি বর্ণনা করে শোনাচ্ছি। নাসির সাহেব বলেন, আমার বিয়ের শুধুমাত্র 3 মাস হয়েছিল এবং ইতিমধ্যেই আমি আমার স্ত্রীর মৃত্যুর খবর পেলাম। আমি তো কখনো চিন্তাও করতে পারিনি যে আমাকে এত ভালোবাসা দেওয়া আমার স্ত্রী, যার সাথে আমি এখন পর্যন্ত ভালোভাবে আমার ভালোবাসা প্রকাশ করতে পারিনি, সে এই দুনিয়া থেকে এত দ্রুত চলে যাবে। আমি তার ভালোবাসা পূরণ করার জন্য কখনো কোনো প্রকার কমতি রাখিনি। সে যেমনটা চেয়েছিল আমি তেমনটাই করেছিলাম। তবে আমার স্ত্রী আমাকে ছেড়ে চলে যায়। তবে আমার স্ত্রীর মৃত্যুর পরে আসল ঘটনা শুরু হয়, যেটি না শুধু আমাকে ভেঙে দিয়েছিল, বরং আমার মানুষের সাথে সম্পর্কগুলো ভালোভাবে দেখিয়ে দিয়েছিল। যেমনভাবে আমার স্ত্রীর মৃত্যুর খবর ছড়িয়ে গেল, তখন আমার স্ত্রীর বাবার বাড়ির মানুষজন আমাদের বাসায় এলো। তার মা আমাকে যেই সেই বলতে লাগলো। তিনি বলতে লাগলেন, তুমি আমাদের মেয়েকে মেরেছ। সে বিয়ে করার সময় অনেক খুশি ছিল। সে বলেছিল এখন সেই ঘর থেকে আমার জানাজা বের হবে। তুই তো আসলে বাড়ি থেকে তার জানাজা বের করলি, তোর কি একটুও লজ্জা হচ্ছে না? তুই আমার মেয়ের উপর এত বেশি জুলুম করেছিস বিদায় সে কিছু না বলেই মৃত্যুবরণ করেছে। আর এমন অবস্থায় আমি তাদেরকে কী বা আর বোঝাতাম, আমি তাদের কীভাবেই বা বলতাম যে আমি আমার স্ত্রীর সাথে এ পর্যন্ত কোনো সম্পর্কই করতে পারিনি, আর কীভাবেই বা জুলুম করব। আমি তার উপর আমাদের সম্পর্ক তো এখন পর্যন্ত ভালোভাবে গভীরই হয়নি। আমার চাওয়ার পরেও আমি তার কাছে যেতেই পারিনি। সে এত পরিমাণ লজ্জা পেত যে আমি যদি তাকে কিছু বলতাম তাহলে সে লজ্জায় তার মুখ অন্যদিকে সরিয়ে নিত। এইভাবে আমাদের সংসার 3 মাস পার করে। এছাড়াও আরও একটি বড় ঘটনা ঘটে যায়, যেটা আমাকে অনেক বেশি চিন্তিত করে দিয়েছিল। স্ত্রীর বাবার বাসার মানুষজন বলছিল যে আমরা মাইয়েতকে আমাদের বাসায় নিয়ে যাব এবং আমাদের কবরস্থানের মধ্যে তাকে দাফন করব। এবং এরপর আমার বাসার মানুষজন বলতে লাগলো যে এখন তো সে আমাদের দায়িত্ব, এজন্য আমরা তাকে আমাদের এখানে দাফন করব। তবে স্ত্রীর বাবার মানুষজনদের মধ্যে একজন ব্যক্তি অনেক বেশি জেদ করেছিল। সে বলে, আমরা কোনোভাবেই আমাদের মেয়েকে এখানে দাফন করতে দিব না। সম্মানিত দর্শক মণ্ডলী, ঘটনাটি মনোযোগ দিয়ে শুনতে থাকুন, সামনে আসছে আসল ঘটনা। তারপর তারা বলল, তোমরা আমাদের মেয়ের সাথে যত প্রকার জুলুম করেছ তা যথেষ্ট, এখন আমরা একে মৃত্যুর পর এখানে ছেড়ে দিতে পারবো না। এরপর কোনো না কোনোভাবে তারা মাইয়েতকে এখান থেকে বের করে নেয় এবং তারা আমার স্ত্রীকে তাদের বাসায় নিয়ে যায়। আমি সেই সময় অনেক বেশি চিন্তিত ছিলাম, তবে আমার তার সাথে সম্পর্ক খতম তো হয়নি, তাই আমিও তার সাথে চলে গেলাম। আমি আমার স্ত্রীকে দাফন করার সময়ে অনেক বেশি চিন্তিত ছিলাম। আমি যখন তাকে কবরের মধ্যে নামাই তখন আমার শরীর কাঁপছিল এবং আমার নিজের মৃত্যুর কথা মনে পড়ে গিয়েছিল। মন চাচ্ছিল যে স্ত্রীর সাথে আমিও এই দুনিয়া থেকে চলে যাই, তবে আমি এমনটা করতে পারবো না। তখনই কেউ যেন আমাকে পেছন থেকে ধাক্কা দিল। আমি যখন পেছনে ঘুরে তাকালাম তখন দেখলাম সে মানুষটি আমাকে ধাক্কা দিল। সে আমার স্ত্রীর মৃতদেহকে এখানে আনার জন্য অনেক বেশি জেদ করেছিল। সে আমাকে বলতে লাগলো, আরে ভাই, এখন তুমিও এই কবরের মধ্যে শুয়ে পড়বে? বের হও, বের হও এখান থেকে। তাকে দেখে তার আন্দাজ আমাকে একটু আজব এবং ঘৃণার মতো করে হলো।
এরপর আমি কবর থেকে পেছনে সরে গেলাম। এরপর দ্রুত করে তার কবরে মাটি দিয়ে দাফন করা হলো এবং সব কাজ সম্পূর্ণ করা হলো। এরপর সেই ব্যক্তি বলতে লাগলো, এখন এখানে অমুসলিমদের মতো তামাশা করবেন না, সকলেই নিজেদের বাসায় চলে যান। আর তুমি মিয়া, তোমার স্ত্রীর সুখ পালন করতে করতে কি দুনিয়া থেকে উঠে যাবে নাকি? যাও, নিজের বাসায় যাও এবং নিজের মাকে সময় দাও। আমি সেই ব্যক্তিটির এমন কথা শুনে অনেক বেশি চিন্তিত ছিলাম। তবে আমি কি বা আর করতাম, সেই সময়ে এমন ছিল যে আমি কিছু বলতে পারছিলাম না। এরপর আমি চুপচাপ করে আমার বাসায় চলে এলাম। বাসায় আসার পর আমার মন অনেক নাজেহাল অবস্থায় কান্না করছিল। তখন আমি আমার একটি বন্ধুকে কল করার জন্য পকেট থেকে যখন মোবাইল ফোন বের করতে গেলাম, তখন দেখলাম যে আমার ফোন তো আমার পকেটের মধ্যে নেই। এটি দেখার পর যেন আমার পায়ের নিচ থেকে জমিন সরে গেল। আমি অনেক চিন্তায় পড়ে গেলাম। এরপর চিন্তা করলাম যে হয়তোবা মোবাইলটি আমি রাস্তার মধ্যে কোথাও ফেলে এসেছি। তখন আমার খেয়াল হলো যে কবরস্থান থেকে আসার সময় আমার পকেট কিছুটা হালকা ছিল। আমি সেই সময় কি করব কিছুই বুঝতেছিলাম না। তবে আমি আমার মোবাইল ফোন কবরস্থানে কোথাও রেখে এসেছিলাম। এরপর আমি বাসা থেকে বের হলাম এবং মোবাইল ছাড়া জীবন অচল মনে হচ্ছিল। এরপর আমি দ্রুত সেই কবরস্থানে পৌঁছাই যেখানে আমার স্ত্রীকে দাফন করা হয়েছিল। সেখানে যাওয়ার সাথে সাথে আমার পুরো নজর কবরস্থানের দিকে পড়ল। তবে আমি আমার মোবাইল ফোন কোথাও দেখতে পেলাম না। আমি এদিক ওদিক তাকাতেই লাগলাম। তখনই একজন বৃদ্ধ ব্যক্তি আমার দিকে আসলো এবং বলল, কি খুঁজছ? মনে হচ্ছিল সেই বৃদ্ধ মানুষটি এই কবরস্থানের দেখাশোনা করত। আমি বললাম, চাচা, আমি আমার মোবাইল ফোন এখানে ভুলে রেখে চলে গিয়েছিলাম, সেটাই খুঁজছি। তখন সেই চাচা আমাকে জিজ্ঞেস করলো, তুমি আবার তোমার মোবাইল ফোন কবরের মধ্যে রেখে দাওনি তো? হ্যাঁ, এটাও হতে পারে। আসলে আমি যখন কবরের দিকে তাকাচ্ছিলাম তখন কেউ একজন আমাকে কবর থেকে সরানোর জন্য আমার কামিজ ধরে টান দেয় এবং মনে হয় যে সে সময় আমার মোবাইল ফোন নিচে পড়ে গিয়েছে। এরপর আমি একটু চিন্তিত হয়ে চিন্তা করতে লাগলাম যে তাহলে কি আমার ফোনই কবরের মধ্যে পড়ে গিয়েছে? মনে হচ্ছে যে এখন আমাকে কবর খনন করতে হবে। তখন লোকটি বলল, এটা কেমন কথা বলছ? সেই ব্যক্তিটি এই কথা বলে তার কান বন্ধ করে রাখল। 1-2 হাজার টাকার একটি মোবাইলের কারণে তুমি মহান আল্লাহ পাকের নিয়ম ভঙ্গ করবে? তুমি যদি এই কাজটি করো তাহলে তোমার স্ত্রীর বাবার বাড়ির সকল মানুষজন এসে তোমাকে মেরে ফেলবে। এ কাজ করার চিন্তা একদম করবে না এবং তারা এরপর এটাই ভাববে যে তুমি তাদের মেয়েকে হত্যা করেছ।
আমি অনেক অবাক হয়ে গেলাম যে এই ব্যক্তিটি আমার বাসার খবর কিভাবে জানলো এবং সেই ব্যক্তি এটাও জানতো যে এই মহিলাটি আমার স্ত্রী এবং তারা বাসার মানুষজন আমার উপরে রাগ করেছে। এটি চিন্তা করে আমি একটু বেশি বিস্মিত হলাম যে এই ব্যক্তিটি আমার সম্পর্কে এত কিছু কিভাবে জানলো। তবে সেই সময়ে আমি চুপ করে রইলাম এবং সেই সময় আমার দুঃখ এত বেশি ছিল যে আমি দ্রুত বাসায় ফিরে এলাম। বাসায় আসার পর আমি সেই কথাটি আমার মাকে বললাম। মা বলতে লাগলো, আরে বেটা, এতে চিন্তা করার মতো কি আছে? তুমি অন্য একটি মোবাইল ক্রয় করে নিলেই তো হয়, বেশি চিন্তা করো না। আর এখন তোমার স্ত্রীর মৃত্যুর পর যদি তোমার মোবাইলে তোমার কাছে না থাকে তাহলে তুমি আরও বেশি চিন্তিত হয়ে পড়বে। নিজের চিন্তা ভাবনাকে কাবু করো। আমি তোমাকে টাকা দিচ্ছি, তুমি তোমার জন্য একটি নতুন মোবাইল ফোন ক্রয় করে নিয়ে আসো। আমি তখন বলতে লাগলাম যে মা, সেই মোবাইলের মধ্যে তো আমার অনেক নাম্বার ছিল, তবে যেহেতু আপনি বললেন অন্য একটি ফোন কিনতে, তাহলে আমি তেমনটিই করব। আপনি আমাকে টাকা দিয়ে দিন। এরপর মা আমাকে টাকা দেয় এবং আমি আমার নতুন মোবাইল ক্রয় করে নিয়ে আসি। আমি সেই মোবাইলের মধ্যে নতুন সিম ঢোকালাম। তবে তখনই একটি ঘটনা ঘটে গেল যা আমাকে অনেক চিন্তিত করেছিল। রাত 12টা বেজেছিল এবং আমার ফোনের মধ্যে সিগন্যাল আসছিল না। যখন সিগন্যাল এলো তখন আমি সর্বপ্রথম যে নাম্বারটি ডায়াল করলাম, আমার পুরাতন নাম্বার মনেই ছিল আমার। সেই সময় আমি আমার পুরাতন নাম্বারে কল করেছিলাম। আমার চিন্তা ভাবনা এটা ছিল যে যেহেতু আমার মোবাইল কবরের মধ্যে পড়ে গিয়েছে, সেহেতু সেটি এখন পর্যন্ত খারাপ হয়ে গিয়েছে বোধহয়। তবে যখনই আমি কল করলাম তখন সেই নম্বরে রিং হতে লাগলো। এটা দেখার পর আমার দেহ শিহরিত হয়ে গেল এবং আমার ভয় বাড়তে লাগলো। আমার মোবাইল কবরের মধ্যে রয়েছে এবং তা আবার রিং হচ্ছে। তবে এরপর যা হলো তা আমাকে অবাক করে দিল। এরপর আমার ফোন রিসিভ করা হয় এবং এই ঘটনা হওয়ার পর আমি অবাক হয়ে দাঁড়িয়ে পড়লাম এবং আমার মাও অনেক অবাক হয়ে গেল এটি দেখে যা আমি করছি। আমার মা জিজ্ঞেস করলো, বাবা কোথায় যাচ্ছ? আমি উত্তর দিলাম, মা আমি আমার স্ত্রীর কবরের কাছে যাচ্ছি। মা বলল, কি হয়েছে তোমার? আগে মোবাইলের বাহানা করে গিয়েছিলে, এখন আবার কি ঘটে গেল যে রাতের এই সময়ের মধ্যে তুমি তোমার স্ত্রীর কবরের কাছে যাচ্ছ? মা আমাকে যেতে হবে, এই বলে আমি বাসা থেকে বের হয়ে গেলাম। আমি জানতাম না যে আমার মা আমার জন্য কতটা চিন্তিত ছিল। এই সময় আমার মনের মধ্যে শুধু একটি চিন্তা কাজ করেছিল, আর তা ছিল আমার স্ত্রীর চিন্তা। কেননা যে সকল কিছু আমি শুনেছিলাম তারপর আমি চুপ করে বসে থাকতে পারতাম না। এই বিষয়ে আমার পুরো অধিকার ছিল যে আমি এই ব্যাপারটি সম্পর্কে তদন্ত করি এবং এরপর সেই কবরস্থানে যাই। তবে যখনই আমি কবরস্থানের মধ্যে কদম রাখলাম তখন সেই বৃদ্ধ ব্যক্তির দেখা হলো যে কিনা সেই কবরস্থানে দেখাশোনা করে। সে বলতে লাগলো, আরে আপনি আবার এখানে কি খুঁজতে এসেছেন? তিনি রাগ হয়ে এ কথা বললেন। আমি বললাম, আপনার কাজ হলো কবর খনন করা, আপনি সেটাই করুন। বারবার আমাকে প্রশ্ন করবেন না যে আমি এখানে কেন এসেছি। তখন সেই ব্যক্তি বলতে লাগলো, আমি তো তোমার ভালোর জন্যই বলছি, তোমার এই কবরস্থান সম্পর্কে কোনো ধারণা নেই। আমি এখানে থাকি, তাই দায়িত্ব তো আমাকেই পালন করতে হবে। এই কারণে জিজ্ঞাসা করছি, কোনো সমস্যা হয়ে থাকলে আমাকে বলো। এরপর আমি সেই ব্যক্তিকে সকল কথা বলে দিই। এই কথা শোনার পর তার চেহারাতে একটি রং এলো, আবার একটি রং চলে গেল আর বলল, এই ব্যাপারে আমি কিচ্ছু জানি না, তবে একটি কথা অবশ্যই বলবো, এই সম্পর্ক তোমার স্ত্রীর সাথে রয়েছে, তোমার স্ত্রীর কবরের সাথে নয়। এবং তুমি এ সম্পর্কে তোমার স্ত্রীর বাসায় মানুষকে বলো এবং খোঁজ লাগাও, তাহলে তুমি নিজেই বুঝতে পারবে আসলে ঘটনাটা কি হয়েছে। আমি কিছু বললে তা ক্ষতি হয়ে যাবে এবং এই কারণে আমি নিজেকে গুণাগার করতে চাই না। তুমি নিজে গিয়ে খোঁজ লাগাও। আমি বুঝে গেলাম যে সে আমাকে কিছু বলতে চাচ্ছেন না, মনে হয় সে আমার স্ত্রীর বাবার বাসায় মানুষের কাছ থেকে অর্থ নিয়েছে এটি না বলার জন্য, অথবা অন্য কোনো কারণ হতে পারে। এরপর আমি আমার শ্বশুর বাড়িতে গেলাম। সেখানে দেখলাম যে সকলে একটি রুমে বসে আমার এবং আমার স্ত্রী সম্পর্কে কথা বলছে। আমি সেখানে গেলে আমার শাশুড়ি আমাকে বলে, কেন এসেছো বাবা? তখন আমি ওনাকে বললাম যে একটি সমস্যা হয়েছে। এটি বলতে তিনি বলতে লাগলেন, আমাদের একটি সমস্যা হয়ে গিয়েছে, আমরা আমার ভাগিনাকে খুঁজে পাচ্ছি না, তাকে খুঁজতে একটু সাহায্য করো। এরপর আমি সকল কিছু ভুলে সেই ভাগিনার টেনশন নিয়ে নিলাম। তবে আমি সিদ্ধান্ত নিলাম যে রাতে আমি আমার স্ত্রীর কবর খনন করব। এরপর রাত 2টায় আমি কবর খনন করি এবং সেই সময় সেই বৃদ্ধ ব্যক্তিটিও ঘুমিয়েছিল। কবর খনন করে দেখি যে কবরস্থানের মধ্যে কেউ নেই। আর আমি এ সম্পর্কে আগে থেকেই জানতাম, কেননা আমার কল যখন রিসিভ করেছিল তখন আমাকে কেউ একজন বলেছিল যে তুমি যদি তোমার স্ত্রীর ধার শোধ না করো তাহলে তোমার স্ত্রী আজ শেষ হয়ে যাবে। তখন আমি ভাবলাম, ফেরেশতা তো এমন বলতে পারে না, আর ফেরেশতা বা আমার সাথে কেনই বা কথা বলবে, এতে আমার সন্দেহ হয়। এরপর আমার সন্দেহ গেল সেই আমার স্ত্রীর খালাতো ভাইয়ের উপর কেননা আমার স্ত্রীর মৃত্যুর পর থেকে তাকেও দেখা যায়নি। এরপর এক সপ্তাহ খোঁজ করার পর আমি তার ঠিকানা পাই এবং সেখানে গিয়ে আমি যখন দরজায় নক করি তখন দেখি আমার স্ত্রী দরজাটা খুলে দিল। আমার স্ত্রী আমাকে দেখে পালানোর চেষ্টা করলে আমি তাকে ধরি এবং তাকে টেনে টেনে গাড়িতে উঠাই এবং তাকে বললাম যে কাহিনী কি, কি হয়েছে? তখন আমার স্ত্রী বলতে লাগলো, আমি অসহায় ছিলাম, আমার খালাতো ভাই প্রতিনিয়ত আমাদের বাসায় আসতো এবং সে আমাকে বলে যেত যে সে আমাকে মডেলিং করাবে এবং আমাকে শহরে নিয়ে যাবে। এরপর সে আমার অনেক খারাপ ছবি তুলে এবং আমার সাথে তার শারীরিক ইচ্ছা জোরপূর্বকভাবে পূরণ করে। এরপর থেকে সে আমাকে ব্ল্যাকমেইল করা শুরু করে। আমার মা এই সম্পর্কে জানতে পারলে তিনি আমাকে বিয়ে দিয়ে দেন, তবে আমার খালাতো ভাই এতে রাজি ছিল না এবং সে আমাকে ব্ল্যাকমেইল করতেই লাগে। এরপর আমার মা আমাকে বলে যে মরার নাটক করো এবং এরপর আমি তোমাকে সেই ছেলের সাথে বিয়ে করিয়ে দিব। এরপর আমি সেটাই করি এবং পরে তারা আমার সাথে জুলুম করে, অত্যাচার করে, তবে বিয়ে করেনি, আমাকে ব্যবহার করে যাচ্ছিল তারা এবং আমি অসহায় হয়ে গিয়েছিলাম। এটা শোনার পর আমি চুপ হয়ে গেলাম এবং তাকে সান্ত্বনা দিতে লাগলাম আর বললাম যে আমি তোমার সাথে আছি। প্রিয় বন্ধুরা, এই ঘটনাটি একটি উর্দু চ্যানেল থেকে নেওয়া। ঘটনাটার সত্যতা সম্পর্কে আমি আপনাদেরকে বলতে পারছি না, তবে এরকম হওয়াটা অস্বাভাবিক কিছু নয়, এরকম হতেই পারে। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা প্রতিনিয়ত এরকম চমৎকার চমৎকার ভিডিও আপলোড করে থাকি। এই ধরনের ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে এখনই একটি লাইক করে দিন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।